কি হয়েছে রে ওখানে?
লা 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 এতি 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 আবার পিছে গেলে শেষ গাড়ি
কি কি হয়েছে রে? গাড়ি কি উঠতে পারতেছে না?
নি ময়া গাড়ি না লাগে সামনে
ট্রাক গাড়ি দেখলে এমনি ভয় লাগে রে ভাই আমার।
নালা নি আমার না কাম নিয়ে ও
ও দেখেন ছোট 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 পাহাড় দেখেন, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা। মানে এই যে বড়টা সব থেকে এটা, তারপর ছোট, তারপর ছোট, তারপরে ছোট। আর এটা হচ্ছে আপনার ছাব্বিশ কিলো। সামনে হচ্ছে আপনার ক্রাউডং পাহাড়। আর আমরা গিয়েছিলাম লামাই বিয়ে খাইতে, ছোট ভাইয়ের বিয়ে। thanchi দিকে চলে যাচ্ছি, আর বেশি দূর নাই। ওই যে thanchi ওদিকে বৃষ্টি আসতেছে আপনার, চতুর্দিকে অন্ধকার নেমে আসছে দেখেন, দূর দিকে বেশি দেখা যাচ্ছে না। এ সাইডে দেখেন আকাশটা কালো হয়ে আছে। আর এই যে ক্রাউডং পাহাড়, এটা সব থেকে বড় রেঞ্জ। গত বর্ষায় সব থেকে এই রাস্তাটা ভেঙে গেছে। ওরে কি খাড়া রে! ওয়াও, এখানে একটা গাছ দেখেন অনেক বড়। ওরে ক্রাউডং পাহাড়, যাও যাও তোমরা যাও,
লা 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 লা
ভালো লাগতেছে না রে, ঠান্ডা ওয়েদার,
লা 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 লা।
গাড়ি থেকে ধোয়া বের হইতেছে দেখেন। আর আমার পিছনে আছে আমার ছোট ভাই উলা সিং।
dim pahar থেকে নামতে নামতে গেলে করে না
কি সুন্দর দেখেন। এই যে এখানে একটা সম্প্রদায়ের গ্রাম আছে, কালামিয়া পাড়া। অনেক বৃষ্টি আসতেছে দেখেন, আজকে সন্ধ্যার দিকে বৃষ্টি পড়তে পারে, প্রচুর বাতাস।
এই সাইডে দেখেন না কি সুন্দর লাগতেছে। কি রে, ও গাড়ি থেকে তো ধোঁয়া বের হইতেছে বেশি, ঝামেলা আছে নাকি?
হ্যাঁ, থাম গেছে আর কি, থাম গেছে রে।
হ্যাঁ, ও এই যে রোদ বের হয়ে গেছে।
ওর গাড়ি থেকে ধোঁয়া বের হওয়ার কারণে তো মেঘ দেখতে পাচ্ছি আমরা।
<laughs> এটা এক ধরনের মেঘ না, কুয়াশা কুয়াশা। কি হয়েছে রে ওখানে?
লা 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 লা, এতি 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 আবার পিছে গেলে শেষ গাড়ি।
কি কি হয়েছে রে? গাড়ি কি উঠতে পারতেছে না?
আমি ময়া গাড়ি না লাগে সামনে
ট্রাক গাড়ি দেখলে এমনি ভয় লাগে রে ভাই আমার।
নালা নি আমার নকম নিয়ে ও
ও দেখেন ছোট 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 পাহাড় দেখেন, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা। মানে এই যে বড়টা সব থেকে এটা, তারপর ছোট, তারপর ছোট, তারপরে ছোট। আর এটা হচ্ছে আপনার ছাব্বিশ কিলো। আর thanchi বেশি দূর নাই, ওই যে আমাদের thanchi দেখা যাচ্ছে এখান থেকে। বৃষ্টি যদি পড়তো আপনার প্রচুর মেঘ থাকতো এখানে। আজকে সারা দিন গরম ছিল বেশি, আর এই যে বিকাল শেষে বৃষ্টি আসতেছে অনেক। আজকে সন্ধ্যা দিকে বৃষ্টি পড়তে পারে।
গেলে সামনে যাও, সামনে যাও, সামনে ভালো ভালো।
কিছুক্ষণের জন্য এখানে বিশ্রাম নিচ্ছি। এখানে একটা ছোট্ট ঝিরি আছে, পানি একটু একটু পড়তেছে, তো অনেকে পানি খাবে। কি অবস্থা তোমাদের? হ্যাঁ, বিয়ে খেয়ে আসলাম না? ঝিরিতে একটু দেখাই, এই যে পাথরের ঝিরি। পানি কি আছে? ও আছে, একটু আছে। এই যে পানি একটু একটু পড়তেছে।
কই একটু একটু বিশাল ভাবে পড়তেছে দেখি
এ পানি কি খাওয়া যাবে
না, গিলা যাবে।
না? এ পানি খাইলে দাঁড়িয়ে হবে রে। দেখি সামনে,
এটা হলো আমাদের পাহাড়ি পানি।
এ দেখেন আমাদের পাহাড়ের মধ্যে ছোট ছোট শামুক দেখছেন?
ওই যে শামুক, ছোট ছোট শামুক, ওই যে ওই গর্ত থেকে আসতেছে পানি বাস মাধ্যমে। এই যে দেখেন।
হুম,
ওকে, পানি একটু খাই।
dim পাহাড়ের পানি আমরা খাচ্ছি যে এটা।
পানি নে, ঝিরি পানি খাবো।
না না খেও না।
এই আমাদের এখানে আমাদের নতুন মেহমান কে? এ না
দুজন
ও আকে?
এই তো একটু একটু হলো পুরাতন।
ও আপনি আমাদের মেহমান? আপনিও সবচেয়ে বড় মেহমান এই যে আমাদের, হয় না? তুই আর তো বড় মেহমান না বুঝো, বুঝছি তো। উফ, এদিকে মেঘ কি সুন্দর লাগতেছে দেখেন। আর এই যে পাহাড়, পাহাড়ের নিচে ছোট একটা ঝিরি, পানি ফোঁটা ফোঁটা পড়তেছে।